আড়াইশো টাকায় সাতটা আইটেম অ্যান্ড দেড়শো টাকায় ছয়টা আইটেমের দারুণ অফার দিচ্ছে নারায়ণগঞ্জ কলেজ রোডে টোয়ালাইট রেস্টুরেন্ট। এটা স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি প্লাস খুবই ছিমছাম গোছানো একটা প্লেস। আমরা দুইজন ফ্রেন্ড মিলে চারশো নিরানব্বই টাকার স্বাধীন কম্বোটা অর্ডার করেছিলাম। পার পার্সন কস্ট পড়েছিল আড়াইশো টাকা করে। কম্বোতে ছিল দুজনের জন্য fried rice, grill chicken, masala curry, vegetable, দুটো রামেন অ্যান্ড চার পিস ফ্রাইড মোমো সহ কোল্ড ড্রিঙ্কস। রামেনে আপনারা শুধুমাত্র একটা এগ পেলেও এটার টেস্ট খুবই ভালো ছিল। অফারের মোমোর ভেতরটাই পুরাই চিকেনে ভরপুর ছিল। এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড তাদের গ্রিল চিকেনটা ছিল বেস্ট। অ্যাকচুয়ালি ফ্রাইড রাইসটা যদি পারফেক্ট কুকড হয়, তাহলে ভেজিটেবল অ্যান্ড মশালা কারির সাথে খেতে এটা খুব বেশি ভালো লাগে। সব মিলিয়ে এই কম্বোটা চারশো নিরানব্বই টাকায় টোটালি ওর্দি। দেন আমরা তাদের আরেকটা কম্বো ট্রাই করি, যেটার প্রাইস পড়েছিল মাত্র দুইশো নিরানব্বই টাকা। এই কম্বোর বার্গারটা খুবই সফট অ্যান্ড জুসি ছিল। ওয়েজেসটা আমার কাছে পার্সোনালি একদমই এভারেজ লেগেছিল। আর মোমোটা ছিল ঠিক আগের কম্বের মতোই। কম্বোতে কিন্তু দুই পিস মজার বারবিকিউ চিকেনও পেয়ে যাবেন। এছাড়া অফারের চাউমিন যে এত ভালো হবে, আমি একদম এক্সপেক্ট করতে পারিনি। মেনলি একশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে ভরপুর খেতে চাইলে এই অফারগুলো একদমই মিস করবেন না।